আজকে চলে এসেছি নরসিংদী জেলা পলাশ থানা ডাঙ্গা ইউনিয়নের ডাঙ্গা গ্রামে। তো এখানে একটি ব্রিটিশ আমলের তৈরি একটি বাড়ি পেয়ে খুঁজে পেয়েছি, বহুত পুরনো। দেখুন আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি তৈরি করেছিল ওই সময় সিদেন সাহা নামে একজন ব্যক্তি। উনি একজন পাট ব্যবসায়ী ছিল। তো ওনার আমলে তৈরিকৃত বাড়িটি দেখুন এখনো কি মানে অক্ষত অবস্থায় আছে। কারুকাজ ডিজাইন মানে দেখার মতো, চোখ ধাঁধানো দেখার মতো একটি চমৎকার কারুকাজ তৈরি বাড়িটি। আর এই বাড়িটি পরবর্তী সময়ে দেশ স্বাধীনের পূর্বে উনিশশো উনসত্তর সনে এই বাড়িটি বিক্রি করে দেয় ভুইয়াদের কাছ থেকে। এখন ইসমাইল ভুইয়া, মাস্টার ভুইয়া ওদের কাছে এই বাড়িটি বিক্রি করে দেয়। বর্তমানে তাদের আন্ডারে এই বাড়িটি আছে। এবং ওইখানে দেখুন যে আমার পিছনে বাড়িটি, দুইটা বাড়ি এখানে আছে। তো বাড়িটির ডিজাইনটা খুব মুগ্ধ করেছে আমাকে, খুব চমৎকার একটি ডিজাইন, জমিদার বাড়ির মতন। আসলে ওরা জমিদার ছিল না, ওরা ছিল পাট ব্যবসায়ী। তো আগে মূলত এখানে এই এলাকায় অনেক পাট ব্যবসায়ী ছিল এবং অনেকেরই এরকম সুন্দর সুন্দর বাড়ি ওরা তৈরি করেছিল। তো আমরা আসছিলাম এখানে আসলে লক্ষণ সাহার জমিদার বাড়িটি দেখার জন্য। তবে এই বাড়িটি এখানে আমরা দেখতে পেয়ে ভাবলাম যে এটার একটা ভিডিও করি এবং আপনাদেরও দেখাই। বাড়িটি দেখুন, কি চমৎকার বাড়িটি, খুবই চমৎকার। গাছপালা ভরে গেছে ঘর ভিতরে তো ভিতরে আসলে এত আগে দেখ বাড়িটা তৈরি করেছে, কি মোটা মোটা লোহা দিয়েছে উপরে ছাদের এখানে, এবং ভিতরে যে ডিজাইন গুলো নিয়ে ব্রিটিশ আমলে তৈরিকৃত বাড়িটি ডিজাইনটি খুব চমৎকার, দেখার মতো ডিজাইন। ঠিক আছে, আজকে এখানে বিদায় নিলাম। আর আপনারা যদি এই বাড়িটি ভিজিট করতে চান, দেখতে আসতে চান, তাহলে আসতে পারেন। এটা পলাশ থানা পড়ছে, নরসিংদী জেলা, এবং ডাঙ্গা বাজারের পাশে এসে জিজ্ঞেস করলেই যে ভুইয়াবাড়ি কোথা, ভুইয়াবাড়ি আপনাদের দেখা দিবে। এটাই সেই ভুইয়াবাড়ি, বর্তমানে ভুইয়াবাড়ি নামে পরিচিত। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।